সত্যিকার ইসলামের শিক্ষায় শিক্ষিত হলে কেমন হয় দেখেন। ওনাদের সামনে দিয়ে যখন যেতেন, শুধু মুচকি একটা হাসি দিতেন, কোনো রিয়েক্ট করতেন না, গালির পরিবর্তে গালি নয়, শুধু একটা মুচকি হাসি দিতেন, চলে যেতেন। আছে, অর্থাৎ ওই দুইজন নেই। দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করলেন, "ভাইয়া, ওনারা কোথায়?" বলে যে, "দুইজন এমন বন্ধু, একজনকে ছাড়া একজন চলতে পারে না। ওই দুইজনের মধ্যে একজন অসুস্থ হয়েছেন তো, সেজন্য ওনারা আসেনি।" এইবার আল্লাহর মকবুল ওলি, প্রিয় বান্দা, কেমন চরিত্রওয়ালা দেখেন, খোঁজ খবর নিতে নিতে ওই টিটকারি মারনেওয়ালা ব্যক্তির ঘর খুঁজে বের করে ওনার ওইখানে চলে গেলেন। যাওয়ার পরে দেখে আশেপাশে এমন কেউ নেই যে ওনার সেবা করবে। সত্যিকার মুসলমানের চরিত্র। এইবার উনি ওই ব্যক্তির সেবা করতে লেগে গেলেন। আল্লাহু আকবার। মন বলে, বিবেক বলে, ভিতরের সেই নফস বলে, কার সেবা করছো? তোমাকে না টিটকারি মারছে? সুযোগ আছে, মারো, সুযোগ আছে, মারো। ওনাদের কলবটা নফসের উপর বেশি শক্তিশালী হওয়ার কারণে নফসটাকে পরাজিত করে রবের খুশির কাজটাই করতে পেরেছে। সুবহানাল্লাহ। মন বলছে মারো, কলব বলে মারিও না, তোমার রবের বান্দা তো, তোমার রবের বান্দা তো। মন বলে এখনই সুযোগ, প্রতিশোধ নাও। মন বলে তোমার আল্লাহ তো ক্ষমাশীল, ক্ষমাকারীকে ভালোবাসে, তুমিও মাফ করে দাও, তুমিও মাফ করে দাও। সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে উনি সেবা করতে লাগলেন, সেবা করতে লাগলেন। এবার আপনার একটু কল্পনার জগতে ভাবতে থাকুন, এমন ব্যক্তি, নিরুপায় ব্যক্তি যদি এমন ব্যক্তি থেকে সাপোর্ট পায়, সেবা পায়, যাকে সে টিটকারি মারছে, যাকে সে আঘাত দিয়েছে, এমন ব্যক্তি যদি তার সেবা করে, এর চেয়ে বড় লজ্জার আর কিছু হতে পারে? এর চেয়ে বড় অপমানের আর কিছু হতে পারে? কিন্তু ওই যে বুক ফাটে তো মুখ ফাটে না, বলার মতো কিছু নেই। এদিকে সেবা নিতেই আছে, চোখ থেকে পানি ঝরঝর করতেই আছে। 3 দিন রাত দিন সেবা করলেন। সেবা করার পরে মোটামুটি সুস্থ হওয়ার পরে বায়েজিদ বোস্তামি যখন প্রত্যাবর্তন করতে লাগলেন, চলে আসতে লাগলেন, তখন ওই ব্যক্তি বললেন, "হুজুর, এত অপমান করলাম, আপনার কি আমার প্রতি কোনো রাগ নাই, কোনো কষ্ট নাই?" তখন উনি বললেন, "আল্লাহর বান্দার প্রতি কি আল্লাহর বান্দার কোনো কষ্ট থাকতে পারে? আল্লাহর বান্দার প্রতি আল্লাহর বান্দার কি কোনো রাগ থাকতে পারে? আরে তুমিও 2 দিনের মেহমান, আমিও 2 দিনের মেহমান, আসছি দোয়া নিতে, বাস এটাই তো আমাদের জীবন।" এই চরিত্রটা দেখে সে ব্যক্তি বলে, "আপনার ধর্ম যদি আপনাকে এই শিক্ষা দেয়, আমি আজকে বলতে বাধ্য হলাম, পৃথিবীর বুকে এর চাইতে শ্রেষ্ঠ ধর্ম হতে পারে না, যে ধর্মের মানুষগুলো এত সুন্দর চরিত্রের হয়।
নারায়ে তাকবীর।
আল্লাহ।
নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়া।
পবিত্র উরুস মুবারক।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আজকে দেখেন, মানুষ আমাদেরকে দেখলে, মাফ করবেন আমাকে কথাটা বলতে, আমি মাঝে মধ্যে যখন রাস্তা দিয়ে হাঁটি, কুকুর যখন তাকায় থাকে, আমার মন বলে আর কি, কেউ এটা ব্যক্তিগতভাবে নিবে না, এটা আমার মন বলে। আমার মাঝে মধ্যে মনে হয় কুত্তা আমাদেরকে দেখে হাসে আর বলে, "ভাগ্যিস মানুষ হই নাই।" কুত্তা, আমার মন বলে, এটা আমি জানি না কারো হয় কিনা, কুত্তা আমাদের দিকে তাকায় বলে যে আল্লাহর কাছে শুকরিয়া যে মানুষ হই নাই, কারণ তোদের মতো মানুষ হওয়ার চাইতে কুত্তা হওয়া অনেক ভালো। তোরা তো চোখ উল্টাইতে 2 মিনিট করস না, আর আমি কুত্তারে দেখ, কখন একজন একটা বিস্কিট দিছিল, এখনো তার ঘর আমি চিনি। কখন একজন একবার পাউরুটি দিছিল, এখনো রাস্তায় দেখলে আমি তাকে ঘেউ ঘেউ করে স্বাগতম জানাই। আর তোদের মানুষ এত উপকার করলো, যতক্ষণ দিতে পারে বাবা বাবা বা, দেওয়া বন্ধ হয়ে গেল, ডাইরেক্ট চোখ উল্টাই ফেলিস। তোদের মতো মানুষ না হওয়ায়, আমার কুত্তা হওয়ায়।